দেশের কি হবে, দেশ কোন দিকে যাচ্ছে, এমন স্বাধীনতা কি আমরা চেয়েছিলাম? হুম, এই সিমিলার টাইপের কথাবার্তা কিন্তু কয়েকদিন আগেও চলতেছিল। কয়েকদিন আগে বলতে কবে জানেন? এই যে স্বাধীনতার আগে যখন আন্দোলন চলতেছিল, ওই সময়ও একদল লোক ছিল যারা বলা বলি করতেছিল যে আচ্ছা এই দলটা চলে গেলে কোন দলটা আসবে, এর পরবর্তীতে সে পদত্যাগ করলে এই দলটা কে নিবে, এত বড় দল তো আর নাই। ভাই, তখন যারা এই টাইপের কথাবার্তা বলতেছিলেন তাদের উদ্দেশ্য করে আমি একটা কথা বলি, এবং এই কথাটা শুধু আমি না, আমি ফেসবুকে অনেক জায়গায় লেখাও পেয়েছি, আমি জাস্ট একটু আপনাদের সামনে তুলে ধরি। সেটা হচ্ছে যে আপনার লুঙ্গিতে ধরেন হঠাৎ করে আগুন ধরে গেল, হ্যাঁ, এখন আপনি কি সে লুঙ্গিটা টান দিয়ে খুলে ফেলবেন, নাকি বসে বসে চিন্তা করবেন যে না এরপর আমি কোন ব্র্যান্ডের লুঙ্গি কিনবো, কোন দোকান থেকে আমি লুঙ্গি কিনবো, এটা চিন্তা করবেন? হ্যাঁ, এত কিছু চিন্তা করতে থাকলে কিন্তু আপনার অলরেডি বংশ থেমেই যাবে। হ্যাঁ, লুঙ্গিতে আগুন ধরা মানে তো বুঝতেই পারতেছেন। হুম? তো আপনার কি হবে কাজ, যে আমার লুঙ্গিটা খুলে ফেলি। হুম, তো এখন অলরেডি কিন্তু আমাদের লুঙ্গিতে আগুন ধরছিল, লুঙ্গি আমরা টান দিয়ে খুলে ফেলছি, এখন আমরা কি ন্যাংটা। তো ন্যাংটা থাকার কারণে কি হচ্ছে, অরাজকতা। সেটা কীরকম, এই যে ডাকাতি বাড়ছে, যে রাত বিরাতে কেউ কোনো প্রশাসন ভয়ই পাচ্ছে না ডাকাত দল। কিন্তু এত অরাজকতার ভিতরেও একটা কথা চিন্তা করলে কিন্তু আসলেই শান্তি লাগতেছে যে যেই লুঙ্গিটাতে আমাদের আগুন ধরছিল সেই লুঙ্গিটা কিন্তু আর আমাদের সাথেই নাই। আলহামদুলিল্লাহ, আবারও বলতেছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ঠিক আছে, লুঙ্গিটা চলে যাওয়ার কারণে আমরা ন্যাংটা। আপনি গুগল করেও দেখতে পারেন যে সরকার পতনের পরে প্রত্যেকটা দেশে এরকম অরাজকতা আসে। আমি বলতেছি না যে জিনিসটা খুবই নর্মাল বা সবাই মেনে নিন, আমি এটা বলতেছি না, বরং আমি এই ভিডিওতে জিনিসটা থেকে কিভাবে আপনারা মুক্তি পাবেন, কিভাবে কোন জিনিসটা আপনাকে সাপোর্ট করবে, এটাও আমি ভিডিওতে বলবো, দেখতে থাকেন। আচ্ছা, তাহলে এখন কি আমাদের লুঙ্গি নাই, হ্যাঁ, কিন্তু তারপরেও আমরা খুশি। কিন্তু কিছু অস্থির মানুষজন যদি এর ভিতরে আবার চিন্তা করেন যে না, অনেক আগে ড্রয়ারের একটা পুরাতন লুঙ্গি আমাদের ছিল এবং সেই লুঙ্গিটা আমাদের পরতে হবে, এবং যে লুঙ্গিটা পরার সাথে সাথে ধরেন সেই লুঙ্গিটা নিজে আপন শক্তিতে জ্বলে উঠলো, হুম, এবং আপনি মানে পুরোটাই মরে গেলেন, আপনার বাঁচারই কোনো চান্স থাকলো না। সো ওই রকম লুঙ্গি চুজ করারও কিন্তু কোনো মানে নাই। হুম, আমাদের লুঙ্গি দরকার নাই, হ্যাঁ, আমাদের একটা গামছা হইলেই হবে, কিন্তু যে গামছাটা দিয়ে অ্যাটলিস্ট আমরা অন্য কোথাও আগুন ধরলে সেই আগুনটা থামাইতে পারবো, বা যে গামছায় সহজে কোথাও মানে সহজে কেউ আগুন দিতে যাবে না, এরকম একটা গামছা হলেই চলবে। হুম, আমাদের লুঙ্গি দরকার নেই। যেমন ধরেন একটা কথা বলে আপনারা মিলায় দেখেন, হুম, আজ থেকে দুই মাস আগের কথা যদি চিন্তা করেন, তখন কেউ ভাবতেছিলেন যে মানে বাংলাদেশের অবস্থা এত খারাপ হবে, এবং খারাপ হয়ে তারপরে আবার এত ভালো হবে, তারপরে ভালো হওয়ার পরে ওই যে ইনডিসিশনে যারা ভুগতেছিলেন যে দেশের কি হবে, পরে কে হাল ধরবে, তখন কি ডক্টর ইউনূসের কথা চিন্তা করছিলেন? বাট সে কিন্তু হাল ধরে ফেলছে, আলহামদুলিল্লাহ। আমি, আমি আমার পক্ষ থেকে বলতেছি আমি অনেক হ্যাপি, ঠিক আছে, because that guy is well educated, okay. So এই যে এই জিনিসগুলো কিন্তু কেউ চিন্তা করে নাই, আনপ্রেডিক্টেবলভাবে হলেও জিনিসগুলো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তো কোনো কিছু আসলে মানে থেমে থাকে না, একটা, একটা পথ তৈরি হয়েই যায়, জাস্ট নিজে অন্যায়ের পথে না থাকলেই হয়। আর এই অন্যায় কিন্তু এখনও অনেক হচ্ছে। এই যে মন্দির ভাঙা হয়েছে, মানে কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ এই জিনিসটাতে কিন্তু সবাই ছিছি করতেছে, কেউ এই জিনিসটা কিন্তু পজিটিভলি নেয়ই নাই। তো এই টাইপের জিনিসগুলো যে হচ্ছে, এগুলো কিন্তু আবার ঠেকাচ্ছে সাধারণ জনগণই, স্টুডেন্টরাই যে যে কিন্তু ঠেকাচ্ছে। কই কোনো বড় দলের কথা তো শুনলাম না যে একটা ক্রিমিনাল গোষ্ঠী ওখানে যে আক্রমণ করতে গেছিল অমুক দল, তারা যে এটা ঠেকাইছে, এরকম কোনো নিউজ তো পাইলাম না। নিউজ আসতেছে কি যে অমুক দল যে চাঁদাবাজি করতেছে, এই দলের পদত্যাগ হয়েছে, আর এক দল এসে এখানে চাঁদাবাজি করতেছে, গুন্ডাগার্দি করতেছে।
হ্যাঁ,
তো এইভাবে তো মানুষের ইমপ্রেশন তো আরও খারাপ হবে। তো ওই লুঙ্গি তো তখন কেউ আসলেই পড়তে যাবে না। কারণ বাংলাদেশের দেখেন, আমরা বাংলাদেশের যারা মানুষ তারা কিন্তু আসলে আমাদেরকে স্যাটিসফাই করার জন্য খুব বেশি কিছু প্রয়োজন নাই। হ্যাঁ, আমাদের পদ্মা সেতুও লাগবে না, এলিভেটেড এক্সপ্রেস হাইওয়েও লাগবে না। হ্যাঁ, আমাদের জাস্ট শান্তি দরকার, আর অন্যায় অত্যাচার যাতে না হয় এই জিনিসটা দরকার। হুম, আর এই অন্যায়ের বিরুদ্ধে এই যে বাংলাদেশের যে স্টুডেন্টরা এরা রুখে দাঁড়ায় অলরেডি দেখাই দিছে যে নয় দফার থেকে এক দফা একটা দাবি বানায় কিভাবে একটা স্বৈরাচারের মৃত্যু ঘটাইতে হয়। ওটা কিন্তু ইতিহাস সাক্ষী, ওইটা আমার এখন মুখে বলার কোনো কিছু নাই। বাট একটা জিনিস আমি সবার জন্য বলতে চাই, এটা সবার জন্য, সেটা হচ্ছে যে দেখেন, কয়েকদিন আগে যখন আমরা অনেক বেশি আতঙ্কিত ছিলাম তখন কিন্তু আমরা সবাই আল্লাহর কাছে হেল্প চাইছি যে আল্লাহ মানে কোনো কোনো না কোনোভাবে এটা একটা সমাধান দেবেন। জিনিসটা কিন্তু হয়েছে, দোয়া কিন্তু কবুল হয়েছে। বাট এখন যেটা বলবো এটা শুনতে আপনাদের অনেকের কাছে বোরিং লাগতে পারে, but practically this is true and I follow this. নিজের জন্য হলেও দিনে এক ওয়াক্ত হলেও নামাজ পড়েন, দেখবেন যে মানে দেশ গুল্লাই গেলেও আল্লাহ আপনার ব্যবস্থা একটা করেই দিবে। হুম, তো চিন্তা করেন যে এই যে মানে আঠারো কোটি মানুষের অভিশাপ নিয়ে যে একটা দল গেল, মানে যারা আমি মন থেকে চাই যে জাহান্নামের একেবারে সর্বনিম্ন স্তরে থাকুক, হ্যাঁ, সেরকম এরকম আঠারো কোটি মানুষের দোয়া যদি আল্লাহ কবুল করে তাহলে দেশের উন্নতি হবেই হবে। তো আল্লাহর কাছে চান। আচ্ছা, এখন আমি ওই পয়েন্টটা নিয়ে বলি যে দেশের রাজকতা কিভাবে ফেরত আনা যায়। সেটা হচ্ছে যে আমার মতে যে সবাই মিলে একতাবদ্ধ হয়ে যদি আমরা একটা ডিসিশন নিই, বা সবাই যদি এক থাকি, মানে এক কথা হচ্ছে ওই যে এক দবে ছিল সেরকম সবাই যদি এক থাকি তাহলেই কোনো একটা কিছু করা সম্ভব। সেটা কি জানেন? যেমন এই যে বিভিন্ন জায়গায় যে ডাকাতিগুলো বাড়তেছে, হ্যাঁ ঠিক আছে, এখন আমাদের পুলিশ সাপোর্ট নেই, হ্যাঁ, কারণ ওই যে বললাম পুলিশরা তো নিজেরাই পালাই গেছে, কিন্তু আমরা আমাদের সেফটির জন্য এই যে ডাকাত পিটানোর জন্য আমরা অনেক রকম কর্মসূচি চালু করতে পারি। যেমন গতকালকে বসুন্ধরায় রাত্রেবেলা আমার একটা ছোট ভাই, সে একজন ডাকাত বিরোধী সমন্বয়ক, নাম তাহির মাহমুদ, বয়স যতই হোক না কেন কিন্তু সে ব্যাপক একটা কাজ করছে যে সবাইকে একতাবদ্ধ করে এই সারাটা রাত আমরা বসুন্ধরার বিভিন্ন জায়গায় ব্লক ব্লক ভাগ করে আমরা পাহারা দিছি। এবং ডাকাত খোঁজার জন্য, মানে আমি পার্সোনালি এরকম একটা ইন্টেনশনে ছিলাম যে কোনো ডাকাত যদি খুঁজে পাই জাস্ট পলকের চেহারা মনে করে শালারে মারিই ফেলবো। হুম, মানে বসুন্ধরার অবস্থা গতকালকে রাতে এরকম হয়ে গেছিলো যে ডাকাতরা নিজেরাই সেফ না, মানে মনে হচ্ছে যে ওরা ফেসবুক ইউজ করলে লিখতো যে অল আইজ অন ডাকাত, we are not safe in Bashundhara. কিন্তু ডাকাত পাওয়া যায় না, কিন্তু তার একটা চোর পাওয়া গেছে, আমরা ওটাতেই খুশি ছিলাম।
এরকম শুধু বসুন্ধরাতে না, উত্তরাতেও হয়েছে, ধানমন্ডিতে হয়েছে, অনেক জায়গায় এই, এই জিনিসগুলো যে হচ্ছে, আপনারা সবাই এক হন। মেন কথা হচ্ছে যে এক হন। সবাই মিলে এক হইলে না একটা পজিটিভ এনার্জি পাওয়া যায়, একটা জোর পাওয়া যায়। কিন্তু এই জোর জবরদস্তি করে যে বাঙালিদের সঙ্গে আর অন্যায় অবিচার করা সম্ভব না, এটা কিন্তু ইতিহাস সাক্ষী। হুম অ্যান্ড ইন্টারন্যাশনাল নিউজগুলোর চোখও কিন্তু এখন বাংলাদেশের স্টুডেন্টের উপর আছে, পুরো বাংলাদেশের উপরেই আছে। হ্যাঁ, সো যেই দলেই আসেন না কেন, এই জিনিসটা মেক শিওর করেন যে ওই যে বললাম যে আমাদের চাহিদা কিন্তু খুব বেশি না, আমরা জাস্ট শান্তিতে স্বস্তিতে থাকতে চাই, অন্যায় অত্যাচারটা জাস্ট আমরা চাই না। হুম সো এই গণতন্ত্র জিনিসটাকে একটু প্রায়োরিটাইজ করা হোক, হোক সেটা রাষ্ট্র সংস্কার অথবা সেটা হোক ভোটাধিকার। ভোট আমরা ধানের শীষে দিব নাকি মাথায়, এটা কমপ্লিটলি আমাদের ব্যাপার। হুম?